নমস্কার বন্ধুরা, নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। যারা যারা এখন পর্যন্ত টাকা পাননি, কবে টাকা পাবেন এইবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই ফেব্রুয়ারি মাসে? ঠিক লক্ষ্মীর ভাণ্ডারে অনেকে টাকা আসেনি, কী জন্য, কী সমস্যা? এইবার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুনরাও টাকা পাচ্ছেন, টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক উপভোক্তা মহিলা রয়েছে যাদের টাকা আসেনি, কী জন্য বা অনেকের স্ট্যাটাসে কী সমস্যা আসছে সেই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সমস্ত কিছু অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না অবশ্যই। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেহেতু নতুনদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অনেকে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসের কিছু সমস্যার জন্য টাকা আসছেনি। কী সমস্যা? যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলেই আপনারা দেখতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেকের আসছে ভ্যালিডেশন লট জেনারেটেড, এই আসছে অনেকের স্ট্যাটাসে এটা। আবারও অনেকের আসছে ভ্যালিডেশন ইরোর, এই সমস্যাটাও আসছে অনেকের। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেটা স্ট্যাটাসে ঠিক validation success ready for payment এইটা আসছে, সেই সমস্ত উপভোক্তা মহিলাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে, টাকা পেয়ে গেছেন। যাদের ভ্যালিডেশন ইরোর কিছু সমস্যা আছে তার জন্য সে সমস্ত উপভোক্তা মহিলাদের টাকা আসেনি। অবশ্যই আপনারা স্ট্যাটাসটা চেক করে নেবেন। যাদের স্ট্যাটাসে আপনারা দেখতে পারবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে যেটি রয়েছে, তারপরে এখানে দেখবেন আপনাদের validation success ready for payment, তারপরে মাসের ঘরে আপনারা দেখবেন ফেব্রুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস। কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন। টাকা পেয়েছেন কি পাননি অবশ্যই আপনি স্ট্যাটাসটা চেক করে দেবেন। যাদের স্ট্যাটাসে এই ধরনের আপডেট আসছে, টাকা যদি না এসে থাকেন অবশ্যই আপনাদের টাকা আসবেন কিছুদিনের মধ্যেই, আপনারা অপেক্ষা করুন। আর যাদের দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা দেখবেন ভ্যালিডেশন ইরোর, মানে সেই সমস্ত উপভোক্তা মহিলাদের কিছু সমস্যা রয়েছে, যেমন আপনাদের ডকুমেন্টসে কিছু ভুল বা কিছু রয়েছে, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নম্বর দেওয়া নাই, বা আধার নম্বর লিঙ্ক নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি নেই, এই সমস্ত কিছু সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই ভ্যালিডেশন ইরোরটা আসছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই ফেব্রুয়ারি মাসে টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছেন, টাকা পেয়েও গেছেন, নতুনরাও টাকা পাচ্ছেন। যাদের এখন পর্যন্ত টাকা আসেনি অবশ্যই আপনারা স্ট্যাটাসটা চেক করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে কী রয়েছে। যাদের validation success for ready for payment ওইটা থাকবে, সেটা অবশ্যই আপনাদের মাসের ঘরে যদি ফেব্রুয়ারি থাকে মান্থের ঘরে, আর আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস, তাদের এই স্ট্যাটাসে আপডেট থাকা সত্ত্বেও যাদের টাকা আসেনি অবশ্যই সেই সমস্ত মহিলারা টাকা পাবেন। আর যাদের ভ্যালিডেশন ইরোড রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে, সেই সমস্ত মহিলাদের কিছু সমস্যা রয়েছে ডকুমেন্টসে বা আপনাদের কিছু তথ্য ভুল রয়েছে, আপনাদেরকে এগুলো সংশোধন করতে হবে, তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য কিছু ভুল রয়েছে। আর যাদের ভ্যালিডেশন লটে জেনারেটেড রয়েছে তাদেরও কিন্তু টাকা আসবে, একটু সময় লাগবে সমস্ত কিন্তু। অবশ্যই আপনারা স্ট্যাটাসটা চেক করে দেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুনদেরও টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। তবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন, মহিলা রয়েছে এমন অ্যাপ্লিকেশানে অনেকের স্ট্যাটাসে অনেক আপডেট আসছে, যেটা আপনাদের ভ্যালিডেশন ইরোর থাকলে কিছু সমস্যা থাকছে, আর validation success ready for payment থাকলে আর মান্থের ঘরে ফেব্রুয়ারি, পেমেন্টের ঘরে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস দেখবেন। সেই সমস্ত মহিলারা টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের নতুন যে ফেব্রুয়ারিতে যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে তাদেরও টাকা আসতে শুরু করেছে। তবে যাদের এখন পর্যন্ত যে স্ট্যাটাসে আপনারা দেখবেন স্ট্যাটাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে যেটি থাকবে সেখানে আপনাদের validation success ready for payment থাকা সত্ত্বেও যদি আপনাদের টাকা না আসে থাকে, তবে যেহেতু validation success ready for payment এটা থাকা এমন যাদের স্ট্যাটাসে আসছে তারা কিন্তু টাকা পেয়ে গেছেন। এটা টাকা এই আপডেটটা যদি থাকা সত্ত্বেও টাকা না আসে আপনারা টাকা কিন্তু পাবেন না। যাদের ইরোর রয়েছে তাদের কিছু সমস্যা রয়েছে, তার জন্যে ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, আর ভ্যালিডেশন লটে জেনারেটর যেটা দেখাচ্ছে তারাও কিন্তু টাকা পাবেন। তবে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে নতুনদেরও এইবার টাকা ঢোকা শুরু হয়ে গেছে, নতুনরাও পাবেন। আপনি কি এইবারে টাকা পেয়েছেন না পাননি, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।